স্কুল সার্ভিস কমিশন বা এসএসসি প্রকাশিত দাগিদের তালিকায় নাম পানিহাটির তৃণমূল বিধায়ক তথা বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষের পুত্রবধূ শম্পা ঘোষের। শনিবার দাগিদের যে তালিকা প্রকাশ করেছিল এসএসসি, তার এক দুই ছয় নম্বরে রয়েছে শম্পার নাম। এরপরে নির্মল ঘোষের বিরুদ্ধে সরব বিরোধীরা। যদিও তৃণমূল বিধায়ক বলেন, আইন আইনের পথে চলবে, আমার কাছে কোনো কাগজ নেই। অন্যদিকে শম্পা ঘোষ জানান, কোনো কোন ভিত্তিতে এসএসসি এই তালিকা তৈরি করলো, কোন তথ্য দেখে অযোগ্যদের তালিকা সামনে আনা হয়েছে, এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজতে আদালতের দ্বারস্থ হবেন তিনি। যদিও এই সমস্ত অভিযোগকে খুব একটা বেশি আমল দিতে নারাজ নির্মল ঘোষ। দাগি তালিকায় বৌমার নাম থাকা নিয়ে প্রথমে সংবাদ মাধ্যমের প্রশ্নের জবাবে বলেন, কি হয়েছে তাতে? পরে অবশ্য তিনি বলেন, আইন আইনের পথে চলবে, সত্য সামনে আসবে। আমি কিছু বলতে পারবো না, আমার কাছে কোনো কাগজ নেই। যদি কোনো কাগজ এসে থাকে তাহলে তা দেখে আমি বলবো। বিষয়টি হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের বিচারাধীন, আদালতে সত্যি মিথ্যেটা বেরিয়ে আসবে। শম্পা বলেন, আদালতে এসএসসি বারবার বলেছে ওএমআর ওএমআর শিট নষ্ট হয়ে গিয়েছে, সেক্ষেত্রে যোগ্য অযোগ্য তালিকা তারা তৈরি করলো কিভাবে? এই প্রশ্নের উত্তর খুঁজতে তিনি আদালত দ্বারস্থ হবে বলে জানিয়েছেন।
শম্পা ঘোষের নাম রয়েছে।
হ্যাঁ, তাতে কি হয়েছে?
একটু দেখুন, এটা এটা কি আপনার আপনার বৌমা না এটা হতে পারে?
কি হয়েছে তাতে? Law will take its own course. কে হতে পারে, কে হতে পারে না, আইন তো চলছে সুপ্রিম কোর্ট, হাইকোর্টে। Law will take its own course.
নির্মলবাবু, principal Principal বলছেন,
Law will take its own course.
প্রিন্সিপাল বললেন যে ওই স্কুলে কাজ করছে।
প্রিন্সিপাল কনফার্ম করেছেন এটা আপনারই পুত্রবধূ।
আমি জানি না সেটা। আমার কথা হচ্ছে কি, আত্মীয় স্বজন নিয়ে তোমরা দেখো, আমি তোমার কথা, আমি কি বলছি সেটা তোমাকে বলি, তুমি তো ডোন্ট, একটা কথা আছে না,
আপনি কি দুর্নীতির সঙ্গে যুক্ত? হ্যাঁ বলুন, বলুন,
কথা হচ্ছে এটা, যা বেরিয়েছে তোমরা যা পেয়েছো, ও তো আইন আদালতে তো, Supreme Court, High Court, law will take its own course.
বলুন। হুম
সত্য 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 বেরোবে।
নির্মলবাবু, দুর্নীতি তাহলে কি হয়েছে নাকি এসএসসি ভুল করলো?
প্রধান শিক্ষক তো আমাদের রিপাবলিক বাংলায় বলছেন যে হ্যাঁ সত্য।
Law will take its own course, সত্য বেরিয়ে যাবে।
অন আছে,
প্রধান শিক্ষক তো বলছেন যে আপনার
আমি বলতে পারবো না কিছু না দেখে, আমার কাছে তো কিছু আসেনি।
পুত্রবধূ কি মহেন্দ্র স্কুলে চাকরি করে?
আমি আমার কাছে কোনো কাগজ নেই, আমার কাছে
না না,
আপনার পুত্রবধূ কোন
আমাদের
আমার কাছে আমার কাছে কোনো কাগজ নেই।
স্কুলে চাকরি করে? আপনার পুত্রবধূ।
যদি কেউ এসে থাকে, কোনো কাগজ এসে থাকে, আমি চেক করে বলবো। তবে ম্যাটারটা হাইকোর্ট সুপ্রিম কোর্ট চলছে, হাইকোর্ট সুপ্রিম কোর্টের বিচারে সত্যতা বেরিয়ে আসবে, মিথ্যাও বেরিয়ে আসবে।
Bureau report, the United India News.